Hello and welcome to Skill Bangla. আজকে মূলত আমাদের যেটা আলোচনা সেটা হচ্ছে গতকাল হঠাৎ করে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় স্যার তিনি রেজিগনেশন দেন। কেন এই হঠাৎ রেজিগনেশন? দ্বিতীয় কথা, তিনি যতই স্বাস্থ্যের কারণ দেখান না কেন এর নেপথ্যে অন্য কোনো কারণ আছে কি? থাকলে সেটা কি? আর তৃতীয় কথা, এবার ভারতবর্ষের উপরাষ্ট্রপতি কে হতে চলেছেন, সেখানে নতুন অঙ্ক বা নতুন সমীকরণ কি হতে চলেছে ভারতীয় রাজনীতিতে? তো চলুন শুরু করা যাক এক এক করে আলোচনা। দেখুন, কেবল জাতীয় সংবাদপত্র Hindustan Times, NDTV, Times of India, Indian Express নয়, আন্তর্জাতিক বিবিসির মতো নিউজ পেপারও, কারণ এটা অত বড়ই একটা ঘটনা, গোটা পৃথিবী তাকিয়ে রয়েছে, যেখানে বলা হচ্ছে যে Jagdeep Dhankhar Indian vice president's resignation sparks political speculation. সমস্ত নিউজ পেপারে এটা এই মুহূর্তের সব থেকে বড় ইভেন্ট বা ইস্যু। এবার কি ঘটেছে অ্যাকচুয়ালি, কেন হঠাৎ করে রাতারাতি তিনি পদত্যাগ করলেন? এই হচ্ছে জগদীপ ধনখড় স্যারের পদত্যাগ পত্র, যেটা উনি জমা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। পদত্যাগ পত্রে উনি লিখেছেন, যেটা আমি গতকাল একটা শর্টস ভিডিওতে রাতেই এটা জানিয়েছিলাম এই চ্যানেলে, to prioritize health care and abide by medical advice, I hereby resign as the Vice President of India effective immediately in accordance with Article 67 by A of the Constitution. অর্থাৎ শরীরের যত্ন নেওয়ার জন্য, ভগ্ন স্বাস্থ্যের জন্য আমি পদত্যাগ করছি। এবার উপরাষ্ট্রপতির মেয়াদ কতদিনের হয়? 5 বছরের হয়, ঠিক? জগদীপ ধনখড় কবে উপরাষ্ট্রপতির দায়িত্বে এসেছিলেন? উনি 11ই আগস্ট 2022 সালে দায়িত্বে এসেছিলেন। তার মানে ওনার 2027 অব্দি টেনিওর। এবার মাঝপথে যে পদত্যাগ করতে পারেন উপরাষ্ট্রপতি, সেই জিনিসটা আমাদের কনস্টিটিউশনের 67-এর এতে বলা আছে, তো সেটাও উনি এখানে উল্লেখ করে দিয়েছেন। আইনের ব্যাপারে বিদগ্ধ মানুষ, বলাই বাহুল্য। উপরাষ্ট্রপতি শুধুই কি স্বাস্থ্যের কারণে পদত্যাগ করলেন, যেখানে 10 দিন আগে উনি নিজে বলেছেন যে আমি 2027 অব্দি পুরো আমার টেনিওর কমপ্লিট করব? সেটা দেখার আগে আমরা কয়েকটা ইনফরমেশন একটু বুঝে নেব। জগদীপ ধনখড় ভারতবর্ষের 14তম উপরাষ্ট্রপতি ছিলেন এবং উপরাষ্ট্রপতি এই চেয়ারটা সাংবিধানিকভাবে ভারতবর্ষের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী একটা চেয়ার, প্রেসিডেন্টের পরেই vice president. এবং ইনি যিনি আর কি উপরাষ্ট্রপতি থাকেন ভারতবর্ষের, মানে বাই ডিফল্ট তিনি রাজ্যসভার চেয়ারপারসন হয়ে যান এবং সেই জন্য তিনি ছিলেন রাজ্যসভার চেয়ারপারসন।
এখন জগদীপ ধনখড় তিনি কিন্তু উঠে এসেছেন একটি কৃষক পরিবার থেকে, রাজস্থানের কৃষক পরিবারের সন্তান। প্রথমে রাজস্থানের ভোটে দাঁড়িয়ে এমএলএ হন, তারপর সেখান থেকে এমপি হন, মেম্বার অফ পার্লামেন্ট, তারপর সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট হিসেবে ওনার বিভৎস নামডাক, নিজের কেরিয়ার উনি অসাধারণভাবে করেছেন। এবং তারপর উনি 2019 থেকে 2022 পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে দায়িত্ব সামলান। 2022-এই উনি চলে যান ভারতবর্ষের vice president হিসেবে। একটা কৃষক পরিবারের সন্তান, একজন সাধারণ নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষের অসাধারণ জার্নি ভারতবর্ষের গণতান্ত্রিক পরিবেশে। এবার যে কথা আমি আগেও বলেছি, এটা একটু মনে রেখো যে vice president প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দেয়, ঠিক আছে, পরীক্ষার দিক থেকে গুরুত্বপূর্ণ হতে পারে। ভারতবর্ষে এর আগে মাত্র দুবারই হয়েছে যখন কোনো vice president নিজের 5 বছরের টেনিওর কমপ্লিট করতে পারেনি বা করেননি। কখন? প্রথম এটা ঘটে 1969 সালে, যখন সেই সময়কার প্রেসিডেন্ট জাকির হোসেনের মৃত্যু হয় এবং তার জন্য সেই সময় যিনি vice president ছিলেন ভিভি গিরি, তিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশনে লড়ার জন্য vice president পদ থেকে পদত্যাগ করেন। আর তারপর সেম ঘটনা 1987-তে ঘটে। এইবারে কি হয়েছিল, আর ভেঙ্কটরামন যিনি 1987-তে vice president ছিলেন, তিনি প্রেসিডেন্ট পদে প্রতিযোগিতা করার জন্য, নির্বাচনে লড়ার জন্য vice president থেকে সরে দাঁড়ান। এবং তৃতীয়বার টার্ম কমপ্লিট হলো না, সেটা হচ্ছে জগদীপ ধনখড়ের। ইনি কিন্তু কোনো প্রেসিডেন্সিয়াল ইলেকশনে যাচ্ছেন আগের দুজনের মতো এমন নয়, প্রথমবার কাউকে দেখা গেল স্বাস্থ্যের জন্য তিনি অফিসিয়ালি যেটা জানিয়েছেন তিনি পদত্যাগ করলেন। টোটাল ব্যাকগ্রাউন্ড বোঝা গেল। এইবার সমস্যা যেখানে সেটা হচ্ছে, তার আগে আমি বলে দিই যে স্বাস্থ্যের সমস্যা কিন্তু ওনার সত্যি সত্যি রয়েছে, কারণ যথেষ্ট বয়স হয়েছে মানুষটার। জগদীপ ধনখড় কিন্তু কিছুদিন আগেই, আগের মাসেই, জুন মাসে তিনি কার্ডিয়াক প্রবলেমে এইমসে ভর্তি ছিলেন এবং সেখান থেকে সুস্থ হয়ে ফেরেন। তো শারীরিক সমস্যা ওনার সত্যি সত্যি রয়েছে। কিন্তু প্রবলেম যেটা, সেটা হচ্ছে মাত্র 10 দিন আগে, মাত্র 10 দিন আগে উনি নিজেই বলেছেন will retire at the right time, August 2027। সুস্থ হয়ে ফিরে এসে মানুষটা 10 দিন আগে বললেন যে ঠিক সময় 2027-এর আগস্টে আমি রিটায়ার করব। তাহলে উনি নিশ্চয়ই ভেবেচিন্তে বলেছেন যে আমার শরীর ঠিক আছে, আমি অনেকটা সুস্থ হয়ে গেছি কাজ চালানোর মতো। এবার হতেই পারে আবার হয়তো 10 দিন পর উনি মনে করেছেন যে শরীর খারাপ হচ্ছে, হতেই পারে, মানুষের স্বাস্থ্যের ব্যাপার বলা যায় না।
কিন্তু অনেক জায়গাতে খবরের কাগজে যেটুকু দেখা যাচ্ছে যে সমস্ত এমপি বা এই ধরনের যারা বড় মাপের মানুষ রয়েছেন রাজনীতিতে, তারা বলছেন যে যেদিন উনি পদত্যাগ করলেন গতকাল, সেদিনও উনি সকাল থেকে পুরো ওকে ছিলেন এবং খোশ মেজাজে ছিলেন, পুরো দায়িত্ব সামলাচ্ছিলেন। হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে ওনার মনে হয়ে গেল যে আমি এমন অসুস্থ যে আমি পুরো পদত্যাগ করে দেবো। মানুষ অসুস্থ হয়, রেস্ট নেয়, ছুটি কাটিয়ে আবার সুস্থ হয়ে ফিরে আসেন। পদত্যাগ করে দেবো মানে আমি আর এই শরীরে চালাবোই না, এটা তো একটা বড় ডিসিশন। এই ডিসিশনটা 2-3 ঘন্টায় নিয়ে নিলেন উনি। এইটা নিয়ে একটা বড় জল্পনা দানা বাঁধছে এবং জল্পনা হবেই, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা এই মুহূর্তে বলছেন। যেটা সব থেকে বড় পয়েন্ট হিসেবে উঠে আসছে যে ওনার এই পদত্যাগটা হতে পারে এই অভিমান বা দূরত্ব থেকে কেন্দ্র সরকারের সঙ্গে উনি জুডিশিয়ারি নিয়ে খুব অ্যাগ্রেসিভ বক্তব্য রাখছিলেন। জুডিশিয়ারি মানে বিচার ব্যবস্থা। আমাদের দেশের মূলত চারটে ব্যবস্থা আছে বলে, গণতন্ত্রের স্তম্ভ আছে বলে আমরা ধরি। নাম্বার 1, আমরা যাদের চুজ করে করে আমাদের এলাকা থেকে, পাড়া থেকে, গ্রাম থেকে, শহর থেকে পাঠাই পার্লামেন্টে, এমপি, তারা হচ্ছে জনপ্রতিনিধি। তারা দেশের জন্য কোন টাকা কোন দিকে যাবে, কি প্রজেক্ট করা হবে দেশে, কোথাও রাস্তা হবে কি হবে না, এই সমস্ত সিদ্ধান্ত নেয়। এটা হচ্ছে লেজিসলেচার। এবার এই যে সিদ্ধান্ত নিল, এবার এই কাজগুলো করবে কারা? কাজগুলো তো কাউকে তদারকি করে করাতে হবে যে আচ্ছা এই রাস্তার জন্য এত টাকা এসছে, রাস্তাটা হচ্ছে তো। এই কাজগুলো যারা করবে তারা হচ্ছে অফিসার, তারা হচ্ছে executive, BDO, SDO, DM, WBCS, IAS অফিসাররা। এবার এই যে লেজিসলেচার এটা করছে, সিদ্ধান্ত নিচ্ছে, এক্সিকিউটিভ এক্সিকিউট করছে, কাজটাকে করাচ্ছে। এবার এখানে কোথাও কোনো প্রবলেম আসছে বা সাধারণ মানুষের কোথাও কোনো বিচার চাওয়ার আছে, এই চূড়ান্ত বিচারটা কারা করে? জুডিশিয়ারি, অর্থাৎ lower court, high court, supreme court, যারা বিচারক। আর এই তিনটে ব্যবস্থার সঙ্গে সাধারণ মানুষের কি চাওয়া পাওয়া এবং এই তিনটে ব্যবস্থায় লেজিসলেচার, এক্সিকিউটিভ আর জুডিশিয়ারিতে কোনো সিদ্ধান্ত হলো, সেটা সাধারণ মানুষকে জানানো, সাধারণ মানুষের কোনো আবেদন আছে, ক্ষোভ আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেটা এই তিনটে ডিপার্টমেন্টকে জানানো, এর কাজ করে থাকে মিডিয়া। গণতন্ত্রের এই জন্য চতুর্থ স্তম্ভ বলা হয় মিডিয়াকে, ঠিক আছে, সংবাদ মাধ্যম। এইবার জেনারেলি যেটা করা হতো এতদিন, যে লেজিসলেচার মানে মন্ত্রীরা ভারতবর্ষের যেটা পরম্পরা দেখা গেছে, জুডিশিয়ারিকে সবাই এখানে খুব সম্মান করে, অর্থাৎ বিচারকদের, বিচার ব্যবস্থাকে, তাদের বিরুদ্ধে কেউ জেনারেলি কথাবার্তা বলেন না। এই প্রথমবার দেখা গেল যে জগদীপ ধনখড়, ভারতবর্ষের vice president, তিনি জুডিশিয়ারিকে ছেড়ে কথা বলেন না। বিচার ব্যবস্থার কোথাও ভুল ত্রুটি চোখে পড়লে উনি মুখের ওপর বলে দেন এবং সেই জন্য সারা ভারতবর্ষের সাধারণ মানুষের কাছে ওনার পপুলারিটিও কিন্তু মারাত্মক লেভেলে বাড়ছিল সোশ্যাল মিডিয়া ইত্যাদি জায়গায়, যেখানে উনি পরিষ্কার বলছেন জুডিশিয়ারিকে, অর্থাৎ বিচার ব্যবস্থাকে, যে কোর্ট কি নিজেদেরকে আজকাল সুপার পার্লামেন্ট মনে করে নাকি? পার্লামেন্ট মানে যেখানে মানুষের চয়েস করা লোকজন গেছে সাধারণ মানুষের কথা বলতে, তাহলে দেশের সাধারণ মানুষের কথায় যেটা ডিসাইড হবে তার উপর কোর্ট কেন এটাকে বন্ধ করে দিচ্ছে, এটাকে চালু করে দিচ্ছে? তো কোর্টের সঙ্গে মারাত্মক একটা সংঘাত লেগে গেছিল জগদীপ ধনখড়ের, যে বিচারকরা নিজেদের আজকাল সুপার পার্লামেন্ট মনে করে, নিজেদের যা ইচ্ছা বলে দেবো, যা ইচ্ছা করে দেবো। তো এইটা নিয়ে শোনা যায় নাকি ওনাকে বারবার বলা হচ্ছিল কেন্দ্র সরকারের তরফ থেকে যে আপনি এই ধরনের মন্তব্য করবেন না, কারণ এতে আমাদের ইমেজ নষ্ট হচ্ছে, খারাপ হচ্ছে। এবার ইনি নিজে একজন সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, তো ইনিও ছেড়ে দেবার পাত্র নন বা পিছিয়ে আসার পাত্র নন যে আমি জানি কতটা বলা যায়, কি বলা যায় আমার এখতিয়ারে থেকে। দ্বিতীয় যেটা মনে করা হচ্ছে যে হতে পারে নতুন কারোর রাস্তা করে দেওয়ার জন্য ওনাকে এবার সরে যেতে বলা হলো বা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ উনি সরে গেলেন, কার রাস্তা করে দেওয়ার জন্য। তার আগে বলি, এই যে পোস্টটা ভ্যাকেন্ট হলো, এখানে কিন্তু কেন্দ্র সরকার, বিজেপি লিড করা যে এনডিএ গভর্নমেন্ট, তারা কিন্তু নিজের পছন্দ মতো কাউকে চাইলেই বসিয়ে দিতে পারবে না। এর একটা ইলেকশন প্রসেস আছে। সেই ইলেকশন প্রসেসটা কি? ইলেকশন প্রসেসটা হচ্ছে লোকসভা এবং রাজ্যসভার এমপিরা vice president নির্বাচনে ভোট দেবে। মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা এমএলএ এমপি নির্বাচনে আমরা সবাই ভোট দিই, সাধারণ মানুষ। প্রেসিডেন্ট নির্বাচনে সমস্ত এমএলএ এমপিরা ভোট দেয়। vice president নির্বাচনে কিন্তু এমএলএরা ভোট দেবে না, ভোট দেবে কেবল এমপিরা। লোকসভার এমপি যাদেরকে মানুষ চয়েস করেছে তারা ভোট দেবে, ঠিক আছে। যেরকম আমাদের রাজ্যে ধরা যাক লোকসভার এমপি তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপির শান্তনু ঠাকুর, ঠিক আছে, এরা লোকসভার এমপি, এরা ভোট দেবে। আবার যারা রাজ্যসভার এমপি, অর্থাৎ যারা সাধারণ মানুষের ভোট নেয় না, ভোটে দাঁড়ায় না গ্রাউন্ড লেভেলে, পার্টি যাদের চুজ করে পাঠায়, যেমন বিজেপির এই রাজ্যের যিনি এই মুহূর্তে সভাপতি শমীক ভট্টাচার্য, উনি রাজ্যসভার এমপি ছিলেন বিজেপির। তো লোকসভা এবং রাজ্যসভা বোথ জায়গার এমপিরা ভোট দেবে। মোট ভোট কত দরকার? 395। নতুন ভোট হবে, 6 মাসের মধ্যে ভোট করাতে হবে কনস্টিটিউশনের নিয়ম অনুযায়ী। তার মধ্যে বিজেপির কাছে অলরেডি লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে 351টা এমপির ভোট আছে।
এবার বাকি যেটুকু দরকার সেটা রাজনীতির অঙ্কে বলা যায় খুব ইজিলি হেসে খেলে বিজেপির যিনি প্রার্থী থাকবেন তিনি জিতে যাবেন, কারণ এনডিএতে যে বাকি দলগুলো রয়েছে, অর্থাৎ নীতিশ কুমারের দল, অন্ধ্রপ্রদেশের যে শাসক দল তাদের সাপোর্ট, মহারাষ্ট্রের শিবসেনা ইত্যাদি, সেই সমস্ত সাপোর্ট নিয়ে খুব ইজিলি হেসে খেলে 395 পার হয়ে যাবে। তো যাই হোক, কিন্তু তার একটা বিজেপির প্রার্থী যদি জেতেও তার একটা প্রসেস হবে, এরকম না যে মনের মতো এনে কাউকে বসিয়ে দেওয়া হলো, ভোট হবে। এইবার যেটা মনে করা হচ্ছে, কারা মনে করছে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আমি রাজনৈতিক বিশ্লেষক নই, আমি সরকারি চাকরির জন্য, প্রাইভেট চাকরির জন্য বাংলার ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় পড়াই কেবল। তো আমিও এই সমস্ত নিউজ যেগুলো পাওয়া যায়, হ্যাঁ আমি কোনো যেটা হোক একটা নিউজ চ্যানেল, নিউজ পেপার দেখে কখনো একাডেমিক্স ভাবে বলি না, নির্দিষ্ট তার কিছু পোর্টাল আছে, নির্দিষ্ট গবেষক যারা আছেন জিওপলিটিক্সের বা ইন্টারনাল পলিটিক্সের, তাদেরকে ফলো করি, তাদেরকে অনেক অথেন্টিক লাগে আমার। আপনারাও যে কেউ তাদের ফলো করতে পারেন, তাহলে আপনারাও ঠিকঠাক তথ্য পাবেন। যেটা মনে করা হচ্ছে যে বিহারে 2025-এ ভোট আছে। বিহারের এই মুহূর্তের মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমার। এবার বিহারে এখনো পর্যন্ত একবারও বিজেপি একার ক্ষমতায় সরকার গড়েনি। এখন যেমন বিজেপির সরকার আছে, মানে এনডিএ সরকার আছে, নীতিশ কুমারের সরকার আছে মেনলি বিজেপি বিহারে, সেখানে বিজেপিও পার্ট আছে। বাট বিজেপি এবারে চাইছে যে বিহারে আমরা সরকার বানাবো, আমাদের মানে বিজেপির নিজেদের কেউ ওখানে ডিরেক্ট চিফ মিনিস্টার হবে। নীতিশ কুমার তো বিজেপির ডিরেক্ট কেউ নয়। এবার তাহলে নীতিশ কুমার তো এই মুহূর্তের চিফ মিনিস্টার। নীতিশ কুমারের এত দীর্ঘ পলিটিক্যাল জার্নি, ওনাকে যদি চিফ মিনিস্টার থেকে সরিয়ে দেওয়া হয় উনি মানবেন না, সেটা ওনার শেষ জীবনে এসে একটা ডিমোশন হবে, ওনার অসম্মান হবে। তো কি করা যায়? একটা কাজ করা যেতে পারে, নীতিশ কুমারকে বলা যেতে পারে যে দেখুন আপনার বয়স হয়েছে, আপনি আর কদিনই বা এসব প্রচার করবেন, কাজ করবেন, আপনার পক্ষে আর সম্ভব নয়। তো আপনাকে এইবার একটা বিশাল বড় সাংবিধানিক পোস্ট দিয়ে দেওয়া হচ্ছে, আপনার প্রচন্ড সম্মান থাকবে, ইতিহাসের পাতায় আপনার নাম লেখা থাকবে, বিহারের চিফ মিনিস্টার থেকে আপনি হয়ে যাবেন দেশের vice president, আপনি ওখানে দায়িত্ব সামলান, বিহারে পুরো বিজেপির চিফ মিনিস্টার হবে, বিজেপির দল সামলে নেবে। তো এতে নীতিশ কুমার রাজি হতে পারেন, বিশ্লেষকরা বলছেন। এবং নীতিশ কুমারকে জায়গা করে দেওয়ার জন্যই কি jagdeep dhankhar তাহলে সরে গেলেন স্বাস্থ্যের অজুহাত দেখিয়ে? হতে পারে, সময় বলবে। স্যার নির্দিষ্ট করে বলুন কোনটা। দেখুন একটা কথা বলি, পলিটিক্স হচ্ছে সম্ভাবনার গেম, Game of possibility. আপনার মনে হয় যে এরকম একজনকে খুব ইজিলি চুজ করে নেওয়া যাবে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কারোর নাম ভেবে রেখেছে, অমিত শাহ কারোকে সাজেস্ট করছে, জেপি নাড্ডা কারোর কথা বলছে, নিজেদের মধ্যে ডিবেট হচ্ছে, এইসবই তো এখন নিশ্চয়ই চলছে ওই লেভেলের জায়গায়, তাই না? ইনফ্লুয়েন্সিয়াল বড় বড় লোকেরা বিভিন্ন মতামত দিচ্ছেন ওদেরকে, তবে একটা বড় ডিসিশন হবে, কত রকম সমীকরণ হবে। তো কোনো ভবিষ্যৎবাণী নয়, কোনো এটাই হবে এরকম নয়, কি কি লজিক্যাল চান্সেস আছে সেটা দেখা এবং অ্যানালিস্টরা কি বলছে সেইটাকে বোঝা, ঠিক। এবার যেটা দেখার ব্যাপার, নরেন্দ্র মোদী যিনি বেশ বড় বড় টুইট করেন, ফেসবুক পোস্ট করেন, ছবি টবি দেন, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি রিজাইন করছেন, খুব একটা ছোট ব্যাপার না। সেখানে উনি একটা এইটুকু টুইট করেছেন এবং সেটাও উপরাষ্ট্রপতির রেজিগনেশনের 12-15 ঘন্টা পরে উনি টুইট করেছেন আজকে দুপুরের দিকে। গতকাল উপরাষ্ট্রপতি রেজিগনেশন দিয়েছে, সারা পৃথিবী তাকিয়ে আছে এইদিকে। উনি লিখছেন, Shri Jagdeep Dhankharji has got many opportunities to serve our country in various capacities, including as the Vice President of India. এইটুকু লিখছেন, উইশিং হিম গুড হেলথ, তার শরীর ভালো থাক, তার সুস্বাস্থ্যের কামনা করি। তো এইবার এইটুকু লেখা, এইটা একটা বড় ইঙ্গিত দেয় যে কিছু তো প্রবলেম আছে। নরেন্দ্র মোদীও এটুকু লিখে ছেড়ে দিলেন কেন? এবার যে নামটা নিয়ে আর একটা বড় এই মুহূর্তে স্পেকুলেশন চলছে, শশী থারুর, যিনি ভারতবর্ষের ডেলিগেশনের মধ্যে অন্যতম ব্যক্তি ছিলেন, বিদেশে গিয়ে অপারেশন সিঁদুরের সময় বক্তব্য রেখেছিলেন কংগ্রেস নেতাদের মধ্যে। কংগ্রেস চেয়েছিল রাহুল গান্ধী, কংগ্রেস চাইনি শশী থারুর যাক, বাট বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শশী থারুরকেই পছন্দ করেছেন, যিনি বেশ কিছু ক্ষেত্রে প্রো বিজেপি বা প্রো নরেন্দ্র মোদী কথা বলেন এবং যিনি মারাত্মক শিক্ষিত একজন মানুষ। তো ইন্ডিয়া টুডে থেকে দি হিন্দু সব জায়গায় স্পেকুলেশন চলছে শশী থারুরকে নিয়ে, এবং যার সম্পর্কে কংগ্রেসের একজন নেতা, আমি ওই কাটিংটা মনে হয় নিয়ে আসতে ভুলে গেছি, কংগ্রেসের একজন নেতা, ঠিক আছে, হ্যাঁ, কিছুদিন আগেই বলেছেন কংগ্রেস লিডার যে Shashi Tharoor no longer one of us, Shashi Tharoor is not one of us. তো কংগ্রেস নেতা বলছে উনি আমাদের লোক নন, ওনার সঙ্গে বিজেপির সম্পর্ক খুব ভালো, হতে পারে উনি আসছেন, হতে পারে যিনি এই মুহূর্তে ডেপুটি চেয়ারম্যান রয়েছেন রাজ্যসভার হরিবংশ নারায়ণ সিং, তিনিও হতে পারেন। কি হতে পারেন সেটা তো আমরা পরীক্ষার জন্য খেয়াল রাখবো। কি কি সম্ভাবনা, সেগুলো কি লজিক থেকে আসছে সেটা আমরা বুঝতে চেষ্টা করলাম। এবং আমি লাস্টে একটা কথাই বলবো যে Skill Bangla চ্যানেলে প্রত্যেকে যারা নতুন আছেন আপনারা চোখ রাখবেন। আমরা চেষ্টা করি অথেন্টিক জিওপলিটিক্স এবং ন্যাশনাল লেভেলে যা যা ডেভেলপমেন্ট হয় সেইগুলো সম্পর্কে আপডেটেড তথ্য সবসময় দিতে, এবং এটা আমরা দিতে থাকবো। Thank you, ভালো থাকবেন সকলে।